আবারও রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, সক্রিয় হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। অন্যদিকে ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে এ রাজ্যে, এমন ইঙ্গিতপূর্ণ আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বঙ্গোপসাগর থেকে হু হু করে প্রবেশ করছে জলীয় বাষ্প। তাই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কি এবার তাহলে বৃষ্টির তার খেলা দেখাতে শুরু করবে, কি জানি সে আবহাওয়া দপ্তর, তুলে ধরব আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ ছাব্বিশে জুলাই শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলতি বছরে এখনো পর্যন্ত বৃষ্টির ঘাটতিতে রয়েছে রাজ্যের দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে বৃষ্টির ঘাটতি প্রায় সাতান্ন শতাংশ। অবশেষে আশার বাণী দক্ষিণবঙ্গবাসীর জন্য। আগামী কয়েকদিন চলবে সর্বত্র বৃষ্টি। বৃহস্পতিবার সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যায়, তাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়। তবে রাতের দিকে বৃষ্টিপাতের দাপট কিছুটা বাড়তে লক্ষ্য করা যায়। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একাধিক জেলায় ইতিমধ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ডের কাছে একটি ঘূর্ণাবর্তের অবস্থান রয়েছে। ওদিকে মৌসুমি অক্ষরেখার অনুকূল অবস্থানের ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে, যার জেরে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রবিবার পর্যন্ত। তবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা তেমন নেই উত্তরবঙ্গে। আজ কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষে বৃষ্টি বাড়তে পারে বলে জানানো হয়েছে। তার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। সোমবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। সমুদ্র উত্তাল থাকায় আজ পর্যন্ত মৎস্যজীবীদের জন্য জারি থাকছে নিষেধাজ্ঞা। উত্তরবঙ্গে আগামীকাল শনিবার থেকে বাড়বে বৃষ্টি। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। আজ অর্থাৎ ছাব্বিশে জুলাই সারা রাজ্যে বৃষ্টির বিশেষ পূর্বাভাস সেভাবে না থাকলেও আজ সকাল সাড়ে আটটা থেকে সাতাশে জুলাই সকাল সাড়ে আটটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে আইএমডির কলকাতা অফিস। আইএমডির কলকাতা অফিস। রাজ্যে পশ্চিমের দিকে কিছু জেলায় হলুদ সতর্কতা রয়েছে।
চার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বাকি জেলায় ভারী বৃষ্টি বা বজ্রপাতের কোনো সতর্কতা নেই, কিন্তু ওয়াইড স্প্রেড রেন হতে পারে দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতে। বৃষ্টি পাবে কলকাতাও, অর্থাৎ বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত পেতে পারে কলকাতাও। সাতাশে জুলাই পূর্বাভাসে বলা হয়েছে, সকাল সাড়ে আটটা থেকে রবিবার সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের দুই জেলায় ভারী বৃষ্টির বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং ও কালিম্পং এই দুই জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাকি কোনো জেলায় সেভাবে কোনো ভারী বৃষ্টি বা বজ্রবিদ্যুতের পূর্বাভাস নেই। আগামী পরশু আঠাশে জুলাই রবিবার, তবে তা উত্তরবঙ্গের তিন জেলায় রবিবার সকাল সাড়ে আটটা থেকে সোমবার সকাল সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বাকি জেলাগুলিতে কোনো সতর্কতা নেই, ভারী বৃষ্টি বা বজ্রপাতের পূর্বাভাস নেই। তবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে সোমনাথ দত্ত জানান, এখন যা পরিস্থিতি তাতে আগামী সাত দিনে গোটা দক্ষিণবঙ্গ ভালো বৃষ্টি পেতে চলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপর একটি চক্রাবর্ত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তিনি বলেন, আমরা আশা করছি আগামী চব্বিশ ঘন্টার পর এই চক্রাবর্ত ঘূর্ণাবর্ত একটি নিম্নচাপ বলয় তৈরি করতে পারে, যার ফলে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু সক্রিয়তা কমে যাওয়ায় সারা দেশে বৃষ্টির পরিমাণ কমেছে। অন্যদিকে এই সপ্তাহ জুড়ে তাপমাত্রা বৃদ্ধি অব্যাহত রয়েছে। শুক্রবার পর্যন্ত দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানিয়েছেন, আজ শুক্রবারও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। শনিবার এই তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে আগামী সপ্তাহে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিনে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তবে আজ শুক্রবার খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।